ধর্ম নিজের নিজের থাক ধর্মস্থান তার থাক ধর্মের অনুষ্ঠান তার থাক ওরা যদি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী দখল করেন আর ধর্ষ ধর্মকে ব্যবহার করে যদি রাজনীতি করেন বাংলাদেশ তার উদাহরণ আপনি আপনি ধর্ম কা মত মচাও সব যাতে হ্যাঁ একই ঘরকে ওর তাহলে নিজের নিজের ধর্ম নিয়ে এত চিৎকার চেঁচামেচি কেন করে আসলে দোকানদারি খোলে রাজনীতির নামে ব্যবসা করে ওখানে যেরকম সাংঘাতিক্যবাদ এখানে যারা সাংঘাতিক্যবাদ তারা ওইভাবে ওখানে মুসলমানের নামে তো এখানে হিন্দুর নামে মানুষকে খাপানোর চেষ্টা করছে আর মমতা ব্যানার্জি বলেছিলেন সিপিআইএমকে লড়ার জন্য দরকার হলে বিজেপিকে খাল কেটে কুমির আনার মতো নিয়ে এসে জোট বেঁধে লড়াই করব আজকে জোঁকের মতো চেপে বসেছে আর যারা মনে করতেন যে বিজেপি এসে তৃণমূলকে তাড়াবে আর জিকর কাণ্ডের পরে আপনাদের সামনে স্পষ্ট হয়েছে ও বিজেপি তৃণমূলকে তাড়ানোর জন্য নয় মোহন ভাগবত আর এস এসের যতদিন মমতার মাথায় হাত থাকবে কোনো বিজেপির নেতা নাটক করতে পারে কিন্তু লড়তে পারবে না ধর্ম নিজের নিজের থাক ধর্মস্থান তার থাক ধর্মের অনুষ্ঠান তার থাক ওরা মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী দখল করেন আর ধর্ষ ধর্মকে ব্যবহার করে যদি রাজনীতি করেন বাংলাদেশ তার উদাহরণ বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী ধর্মৈক্ষ বাংলাদেশ ধর্মকে রাজনীতির সঙ্গে যুক্ত করে তারপরে মৌলবাদী শক্তি যখন আসকারা পায় সরকার দখল করে আমরা দেখি সেখানকার সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ তাদের মন্দির তাদের ধর্মস্থান তাদের জীবন জীবিকা কিরম আক্রান্ত হয় ওখানে যেভাবে কমিউনিস্ট যেভাবে সমাজতন্ত্রী যেভাবে আওয়ামী লীগ যেভাবে ব্লগার্স ইন্ডিপেন্ডেন্ট তারা আজকে আক্রান্ত হচ্ছে আমাদের এখানে যেরকম লঙ্কেশ গৌরী লঙ্কেশ কালবুরগি পানসারে গোবিন্দ পানসারে আক্রান্ত হয়েছিল ভীমা করে গাউতে তপশিলি জাতির মানুষ যেভাবে আক্রান্ত হয়েছিল আসামে প্রতিদিন সংখ্যালু যেভাবে আক্রান্ত হচ্ছে উত্তরপ্রদেশ হারিয়ানায় দিল্লিতে যেভাবে বিল পলিটিক্স হচ্ছে দুর্বল সংখ্যালঘুকে সবসময় আধিপত্যকামী আধিপত্যবাদীরা তারা নিজের দখলদারির জন্য এইভাবে ফাসিস্ট কায়দায় হামলা করে আজকে আমাদের দেশে ওই নয়া ফাঁসিবাদী ওদের সমস্ত চরিত্র ফুটে উঠছে গণতন্ত্রের পর আক্রমণের মধ্য দিয়ে তপশিলি জাতি মহিলাদের উপর আক্রমণের মধ্য দিয়ে সংখ্যালঘুদের ওপর আক্রমণের মধ্য দিয়ে আর অন্যদিকে কর্পোরেট পুঁজির সেবা করার মধ্য দিয়ে এর বিরুদ্ধে আমাদের লড়াই বাংলাদেশে লাল ঝান্ডার মানুষ যে যেখানে আছেন আজকে সেখানকার গণতন্ত্রের জন্য ওখানকার একতার জন্য ওখানকার শান্তির জন্য ওখানকার দেশের স্থায়িত্বের জন্য গণপ্রজাতন্ত্রিক চরিত্রের জন্য এবং সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য লড়ছেন আমরা গর্বিত আমাদের সংগতি তাদের প্রতি আছে আর এখানে দাঁড়িয়ে ওখানে যেরকম সাংঘাতিক্যবাদ এখানে যারা সাংঘাতিক্যবাদ তারা ওইভাবে ওখানে মুসলমানের নামে তো এখানে হিন্দুর নামে মানুষকে খাপানোর চেষ্টা করছে তার বিরুদ্ধে আমাদের লড়াই সে লড়াই লড়তে হবে আপনে আপনে ধরম কা মত মচাও সোর আপনে আপনে ধরম কা মত মচাও সোর রাস্তে সব জাতি হ্যাঁ একই ঘর কে ওর তাহলে নিজের নিজের ধর্ম নিয়ে এত চিৎকার চেঁচামেচি কেন করে আসলে দোকানদারি খোলে রাজনীতির নামে ব্যবসা করে আমাদের পার্টিতে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি আমাদের দেশ বহু ভাষা বহু ধর্ম বহু জাতের কবির ভাষায় স্বাধীনতা আন্দোলনের সময় থেকে আমরা বলে আসছি নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান এই যে মহান মিলন তাকে ভাঙার জন্য আদারিং করা হচ্ছে পিপল লাইক আস পিপল নট লাইক আস রকম কেন খায় ও ওরকম কেন ও ওরকম কেন উপাসনা করে ও কেন ওই উপাসনা দিয়ে যায় এই বিভাজনটা আজকে আর এস এস গোটা দেশে জাঁকিয়ে করার চেষ্টা করছে আর মমতা ব্যানার্জি বলেছিলেন সিপিআইএমকে লড়ার জন্য দরকার হলে বিজেপিকে খাল কেটে কুমির আনার মতো নিয়ে এসে জোট বেঁধে লড়াই করব আজকে জোঁকের মতো চেপে বসেছে আর যারা মনে করতেন যে বিজেপি এসে তৃণমূলকে তাড়াবে আর জিকর কাণ্ডের পরে আপনাদের সামনে স্পষ্ট হয়েছে ও বিজেপি তৃণমূলকে তাড়ানোর জন্য নয় মোহন ভাগবত আর এস যতদিন মমতার মাথায় হাত থাকবে কোনো বিজেপির নেতা নাটক করতে পারে কিন্তু লড়তে পারবে না এটাই হচ্ছে সত্য কথা মোহন ভাগবত এসে আগে বলে গেলেন আর জি রাজ্যের সরকার যা করছে আমরা তাকে সমর্থন করব। আর তারপরে আমরা দেখলাম সুপ্রিম কোর্ট হাইকোর্ট সিবিআইডি একটার পর একটা একই রকম অপরাধীদের ছাড় দিয়ে দিচ্ছে প্রতিদিন কাকু ছাড় পাচ্ছে আমাকে মিডিয়া এসে বলল কালীঘাটের কাকু ছাড় পেয়ে গেছে আমি বললাম কালীঘাটের পিসি ছাড় পেয়ে বাইরে আছে আর কাকু ছাড় পাবে না কাকু আর পিসির মধ্যে ততটাই তফাৎ যতটা বিজেপি আর তৃণমূলের মধ্যে তফাৎ আছে তাহলে কি হবে নবান্ন থেকে এই অপরাধ জগতের সারগানা তাকে তাড়াতে হবে নবান্নকে তাড়াতে কোনো ছাপ্পান্ন পারবে না যারা মনে করেছিল আগিয়া ছাপ ছাতি কিচ্ছু করেনি দু হাজার চোদ্দো থেকে বিজেপির সরকার আছে যারা মনে করেছিল রাজভবন করবে রাজ্যপাল করবে মমতা ব্যানার্জি দেখালো হেমন্ত বিশ্ব শর্মার সঙ্গে বৈঠক করে রাজ্যপালকে উপরাষ্ট্রপতি আর এস এসের নির্দেশে করা যায় এখন এই খবরের কাগজ টেলিভিশন চ্যানেলগুলো মাঝে মাঝে সিপিএমের খবর দেয় কারণ প্রতিদিনে যে রাজভবনের সঙ্গে মমতার যুদ্ধ হচ্ছে গভর্নরের সঙ্গে মুখ্যমন্ত্রীর যুদ্ধ হচ্ছে ওই গল্প আর বেশি দিন চালাতে পারছে না তো নতুন নতুন গল্প খুঁজতে হয় আবার এখন ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ হচ্ছে সেটাও বেশি দিন আর চালানো যাচ্ছে না আমরা কি বলেছিলাম বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করতে হবে কিন্তু তার নামে বাংলাদেশ ভারতের মধ্যে যুদ্ধজিগি তোলা যাবে না আর বিজেপির শুভেন্দু চলে গেল পেট্রোপল সীমান্তে বাংলাদেশকে অবরোধ করতে হবে আরে পাগলা ভারতের সঙ্গে বাংলাদেশের যে বাণিজ্য গোটা বিশ্ব বাণিজ্যে আমাদের ঘাটতি আছে একমাত্র এই কোড়ে আঙুলে গোনা যায় এই গোটা দেশ যাদের সঙ্গে আমাদের বাণিজ্যে ঘাটতি নয় বাড়তি আছে তার মধ্যে বাংলাদেশ তাহলে আদানি আম্বানির স্বার্থে যে সরকার চলছে মোদীর সে কি শুভেন্দুর নাটক দেখবে সে তো জানে লাভ কোথায় লোকসান কোথায় আমাদের ব্যালেন্স অব পেমেন্টে ক্রাইসিস হচ্ছে বিদেশের ধার বাড়ছে আমদানি আঠারনি খরচা রুপাইয়া প্রতিদিন তামাশা করছে সেই তামাশার জন্য টাকা লাগে সে মমতা করুক মোদী করুক আর যোগী করুক সেই টাকা ট্যাক্সের টাকা লক্ষ লক্ষ কোটি টাকা আমাদের পেট্রোল ডিজেল কেরোসিন তেল রান্নার গ্যাসের উপর দিয়ে তুলছে যেখানে দু লক্ষ টাকা তোলার কথা সেখানে সাত লক্ষ টাকা তুলেছে দাম বেড়েছে তারপরে পরিবহন বেড়েছে যারা মনে করেছিলেন পরিবর্তন হবে তাদেরকে বলি যারা মনে করেছিলেন মোদীজি আয়েঙ্গে তো ছেদিন লাইঙ্গে একটা শহর থেকে আরেকটা শহরে যেতে দু হাজার আগে কত খরচ হতো একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যে গেলে দু হাজার চোদ্দোর আগে কত খরচ হতো আর এখন কত খরচ হয় প্রতিদিনের বাজার খরচের হিসেব নিন কৃষককে সারের দাম জিজ্ঞেস করুন আর আলু ব্যবসায়ী যারা আলু যারা চাষ করে যারা আলু বিক্রি করছে তাদেরকে জিজ্ঞেস করুন আলু তৈরি করতে কত সময় টাকা লাগে খরচ হয় আলু চাষে আর কত টাকা আলু বিক্রি করে পায় তাহলে বুঝতে পারবেন মোদি মমতা আচ্ছে দিন আনে সর্বনাশ ডেকে এনেছে